প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল হতে আপনাদেরকে জানাই অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। আজ আমরা খুলনা জেলার ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে জানব। পর্ব 1। চুইঝালের ঝাঁঝে খেজুরের গুড়ে খুলনার খাবারে মিশে আছে মাটির গন্ধ। খাবার শুধু উদরপূর্তি নয়, সে এক অনুভব, স্মৃতির সুতোয় গাঁথা শেকড়ের টান। বাংলার দক্ষিণ পশ্চিম কোণে রূপসা নদীর ঢেউ, ঝাউবনের ছায়া আর গাংচিলের উড়ান যেখানে মিলেমিশে একাকার, সেই খুলনার প্রতিটি প্রান্ত জুড়ে আছে এক অনন্য খাদ্য ঐতিহ্য। এখানকার খাবার কেবল রন্ধনপ্রণালীর সীমায় আবদ্ধ নয়, বরং তা মিশে আছে গ্রামীণ জীবনের সুখ দুঃখ, উৎসব পার্বণ আর প্রজন্মের সঙ্গে প্রজন্মের আবেগমাখা সংলাপে। চুইঝাল, শিকটে গাঁথা স্বাদের স্মৃতি। খুলনার খাবারের গল্প চুইঝাল ছাড়া অসম্পূর্ণ। এই অদ্ভুত স্বাদের গাছটি যেন এ অঞ্চলের আত্মপরিচয়। গরুর মাংসের ঝোল যখন চুইঝালের ঝাঁঝে ভরে ওঠে, তখন শুধু খাওয়া নয়, একটা সময়ের গন্ধ উঠে আসে। নানার বাড়ির সেই শীতের দুপুর, কাঠের চৌকিতে বসে চাতালে খাওয়া সেই গরম গরম ভাত আর পেঁয়াজ মরিচে কষানো চুইঝালের গরুর মাংস, এসব স্মৃতি খুলনার প্রতিটি সন্তানকে নাড়া দেয়। সুন্দরবনের মধু, প্রকৃতির হৃদয় থেকে উৎসারিত এক মিষ্টি সংলাপ। খুলনার বুকে বয়ে যাওয়া সুন্দরবন শুধু বাঘ বা নদী নয়, এটি হাজারো মৌচাকের দেশ। এখানকার খলিসা ও গেওয়া ফুলের মধু নিঃসন্দেহে বাংলাদেশের সেরা প্রাকৃতিক সম্পদের অন্যতম। ভোরে মা খেজুরের গুড়ের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে দুধে দিতেন আর বলতেন, এটা তোমার প্রাণ শক্তির জন্য। সেই ছোট্ট বালকের মনে মধু মানেই ছিল মায়ের মমতা। ইলিশ, নদীর উচ্ছ্বাস, রসনার উৎসব। খুলনার মানুষ ইলিশ খায়, কিন্তু তার চেয়ে বেশি তারা ইলিশ ভালোবাসে। ভৈরব বা রূপসার বুকে জাল ফেললেই ওঠে সিলভার স্কেলে ঝকমক করা সেই মাছ। সর্ষে ইলিশ, পাতুরি, দই ইলিশ, এমনকি ভর্তা পর্যন্ত ইলিশ এখানে এক উৎসব। এক একটি রান্না যেন এক একটি গল্প। বিয়েতে বাবার শেষবারের মতো কন্যাকে ইলিশের পাতুরি খাইয়ে বিদায় জানানো, এই আবেগ শুধুই খুলনার। খেজুরের রস ও পিঠা, শীতের সকাল, হৃদয়ের উষ্ণতা। খুলনার গ্রামে শীত এলেই ভোরবেলায় ভাটির বাতাসে মিশে যায় খেজুর রসের সুমিষ্ট ঘ্রাণ। আরবসা গাছ থেকে নিঃসৃত সেই সোনালি রস পরে তা থেকেই তৈরি হয় গুড়, যা দিয়ে মা বানান পাটিসাপটা, নাড়ু বা চিতি পিঠা। শুধু পিঠা নয়, এ যেন মা ঠাকুমার হাতের ছোঁয়া, শীতের কুয়াশায় গরম রসের মগ আর রান্নাঘরে বসে গায়ে চাদর জড়িয়ে গল্প শোনার দিন। মাছের কালিয়া, অতিথিপরায়ণতার মুকুট। খুলনায় অতিথি এলেই রান্না হবে মাছের কালিয়া।
বড় একটি রুই মাছ, পেঁয়াজ রসুনে কষানো সেই গা ঝোল, এ যেন এক রাজকীয় অভ্যর্থনা। এই পদে শুধু স্বাদ নয়, থাকে আন্তরিকতা, থাকে মমতা। একসময় বাবারা দূর শহর থেকে ফিরতেন আর মা বলতেন, তোমার জন্য আজ কালিয়া করেছি। শুঁটকি গন্ধে তীব্র, স্বাদে গভীর। খুলনার প্রান্তিক জনপদে শুঁটকি মাছ শুধু খাবার নয়, জীবিকার অংশ। ঘরে ভাজা শুঁটকির গন্ধে পাশের পাড়ার শিশু পর্যন্ত বুঝে ফেলে, আজ দিদার রান্নাঘরে উৎসব। চিংড়ি বা লইট্টা শুঁটকি সরিষার তেলে পেঁয়াজ বাটার সঙ্গে যখন রান্না হয়, তখন সেই গন্ধে থাকে এক ধরনের অপরিচিত অথচ টান টান টান। পিঠাপুলি, নারীর হাতে বোনা মিষ্টি স্মৃতি। খুলনার গ্রামে শীত এলেই চালু হয় পিঠার আসর। চিতই, পাটিসাপটা, ভাপা, রসপুলি, মেয়েরা মিলে একসঙ্গে আঙিনায় বসে চালের গুঁড়ো ভেজায়, নারকেল কোড়ায়, গুড় গলায়। পিঠার স্বাদে থাকে পারিবারিক বন্ধন, থাকে প্রজন্মের মেলবন্ধন। রান্নাঘরের উনুনে পোড়া সেই পিঠা যেন সেই শীতের রাতের উষ্ণ আলিঙ্গন। শেষ কথায় খুলনার স্বাদ। খুলনার প্রতিটি খাবার যেন এই জনপদের আত্মা। চুইঝালের ঝাঁঝে যেমন মাটির গন্ধ, খেজুরের গুড়ে যেমন ইতিহাস, তেমনি ইলিশের পাতুরিতে যেমন ভালোবাসার হাতছানি। এই সব পদ শুধু খাবার নয়, প্রতিটি এক একটি গল্প, এক একটি জীবনগাথা। খুলনার খাবার মানে শুধু স্বাদ নয়, মানে হৃদয়ে মিশে থাকা প্রিয় মুখ, পুরনো দুপুর আর ফেলে আসা দিনগুলোকে নতুন করে জাগিয়ে তোলা। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানালাম খুলনা জেলার ঐতিহ্যবাহী কিছু খাবারের তথ্য। দ্বিতীয় পর্ব দেখার অনুরোধ রইল, সেই সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।